রাজসভায় প্রবেশ করছেন। মহারাজের জয় হোক। মহারাজ, উড়িষ্যা থেকে এক দূত সংবাদ নিয়ে এসেছে, আপনার সাথে দেখা করার অনুমতি চাইছে।
আসতে বলো।
আর কে মহারাজ? জয়।
জয় মহারাজ জয়সিংহের জয়, জয় মহারানী চন্দ্রাবতীর জয়।
কি সংবাদ দূত?
মহারাজ, আমাদের উড়িষ্যা মহারাজ আপনাকে এবং রানী চন্দ্রাবতীকে আমাদের উড়িষ্যায় আসার আমন্ত্রণ পাঠিয়েছে।
ঠিক আছে, উড়িষ্যার মহারাজের আমন্ত্রণ রক্ষার জন্য আমরা অবশ্যই আসব।
আজ্ঞা দিন মহারাজ।
আজ্ঞা দিলাম। হে রানী, এই হলো শ্রীক্ষেত্র পুরীধাম। এখানে শ্রী জগতের নাথ জগন্নাথ দেব নিত্য বিরাজমান। জয় জগন্নাথ।
জয় মহারাজ জয়সিংহের জয়, জয় মহারানী চন্দ্রাবতীর জয়। মহারাজ, রানীমাতা, আপনারা জগন্নাথের পূজারীদের প্রণাম স্বীকার করুন।
হে পূজারীগণ, আমার এই জীবন ধন্য। আমার এই জড়া দৃষ্টিতে এই অপ্রাকৃত ধাম ও শ্রী বিগ্রহর দর্শন করা শুধু প্রভুর অপার করুণার ফলে হয়েছে। আমরা উড়িষ্যা রাজার প্রতি কৃতজ্ঞ আমাদের এখানে আমন্ত্রণ করার জন্য।
হে মহারাজ, হে মহারানী, পুরী ধাম চিন্ময়। এখানে ভগবান জগন্নাথ দেব স্বয়ং বিরাজ করে। ভগবান জগন্নাথ দেব ভক্তদের কৃপা করার জন্যই এই ভক্তবৎসল। জগন্নাথের কৃপা থেকে কেউ বঞ্চিত হন।
হে মহারাজ, শ্রীমন্দিরে ভগবান জগন্নাথ দেবের ভোগ নিবেদন করা হয়, তা স্বয়ং লক্ষ্মী দেবী রন্ধন করে থাকেন। প্রভুর ভোগ নিবেদনের পর তা মাতা বিমলা দেবীকে অর্পণ করা হয়। এভাবে তা মহাপ্রসাদে পরিণত হয়।
প্রভু জগন্নাথ দেবের মহাপ্রসাদ যিনি গ্রহণ করেন তিনি জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হন। মহাপ্রসাদ গ্রহণ করার মাধ্যমে তিনি বৈকুণ্ঠ ধাম গমন করেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
মহারাজ, কৃপা করে আমাদের আজ্ঞা দিন।
জগৎপতি জগন্নাথ, আপনার প্রতি আমার প্রার্থনা, আমার যেন মাতা লক্ষ্মী দেবীর মতো একটি কন্যা হয়, তাকে যেন আপনার সেবায় নিয়োজিত করতে পারি। আমার প্রার্থনা স্বীকার করুন প্রভু।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
এই যে জগন্নাথ দেবের নিকট প্রার্থনা করলেন, এর ঠিক এক বছরের মধ্যে রানীর এক অপরূপ কন্যা সন্তানের জন্ম হল।
কোনো ডায়লগ নাই আর।
সে কন্যার নাম দেয়া হলো বিষ্ণুপ্রিয়া। বিষ্ণুপ্রিয়া দেখতে যেমন অপরূপ ছিল, তেমনই ছিল তার চঞ্চলতা।
নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগতের
যায়, কিন্তু রানী কিছুতেই সুস্থ হয় না। রাজা সমস্ত প্রকার চেষ্টা করতে লাগলেন। রাজা সব ধরনের গ্রহ পূজাও করলেন, কিন্তু রানী কিছুতেই সুস্থ হয় না। রাজ্যের সবচেয়ে খ্যাতি সম্পন্ন উড়াধুরা কবিরাজকে সংবাদ পাঠানো হলো।
এই আমরা হচ্ছি এই রাজ্যের বিখ্যাত উড়াধুরা কবিরাজ। এই আমি হচ্ছি এই রাজ্যের বিখ্যাত কবিরাজ উড়া। এই আমার ধাওয়াইতে রোগ হয়ে যায় উড়া ধুরা। আমরা ধন্বন্তরীর কৃপাপুষ্ট, চিকিৎসা করি অতি সুষ্ঠু, তাই তো আমরা মহারাজের ভারী পৃষ্ঠ। কি হে ঘি?
খুব ঠিক, খুব ঠিক। আমি হলাম এই রাজ্যের প্রখ্যাত কবিরাজ ধুরা। আমার চিকিৎসায় কুস্তি করে একশো বছরের বুড়া।
মাইক অফ, সমস্যা নেই, আমার মাইক অফ, আমি বলছি আপনি কোনো ভুল হয় নাই।
আমরা ধন্বন্তরীর কৃপাপুষ্ট, চিকিৎসা করি অতি সুষ্ঠু, তাই তো আমরা মহারাজের ভারী বেষ্ট।
ঠিক ঠিক, এই আমরা হলাম মায়ের পেটের মৌসা ভাই। সারা রাজ্যে রোগ তাড়িয়ে বেড়াই।
ওরা কবিরাজ মশাই, রাজা মশাই সংবাদ দিয়েছেন মহারানী নাকি অসুস্থ, তাকে করতে হবে সুস্থ। তা মহারানীর হলোটা কি?
আরে বুঝলে না হে, বোধহয় পুরী মন্দিরের প্রসাদ খেয়ে আমামা হয়েছে।
ভ্রাতা কবিরাজ, এই আমা আমারটা আবার কি?
আরে বুঝলে না হে মহাশয়, হয়েছে বোধহয় আমাশয়।
আমা আমা আমাশয়, তাহলে তো নিতে হবে কাঁচা হলদি, গন্ধমাদন, থানকুনি, পাথরকুচি আর আর জড়িবুটি।
হ্যাঁ, সঙ্গে নিও ঘটি। চলো এবার রাস্তা মাপি।
মহারাজের জয় হোক।
প্রহরী,
মহারাজ, উড়াধুরা এসেছে।
কে এসেছে?
মহারাজ, উড়াধুরা কবিরাজ এসেছে।
আসতে বলো।
আজ্ঞে মহারাজ।
তোমরা এসেছো? তোমাদের মহারানী সুস্থ হয়ে যাবে তো?
মহারাজ, আমাদের উপর বিশ্বাস রাখুন, মহারানী অবশ্যই সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে, তোমরা যাও।
এই থানকুনিটা দে,
তোমরা
দে, এটা দে, এটা দে। ভাই আরো আছে।
মহারাজ জয়সিংহদেব সমস্ত প্রকার চেষ্টা করতে লাগলেন স্ত্রীর আরোগ্য লাভের জন্য, কিন্তু কিছুতেই রানী সুস্থ হতে পারছিলেন না। রানী ধীরে ধীরে কোনোভাবেই সুস্থ হতে পারছিলেন না। আবার কি হয়েছে জানেন? রানীর অনেক দাসী ছিল, কিন্তু মাতৃভক্তির জন্যে কন্যা বিষ্ণুপ্রিয়া তার মাতার পাশে বসেই সেবা করতে লাগলেন। কন্যা বিষ্ণুপ্রিয়া একদিন শুনতে পেল পথে সুললিত কণ্ঠে কেউ গান গাইছে।
যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন।
দাসী, তুমি বাইরে গিয়ে দেখো তো এত সুন্দর কণ্ঠে কে গান গাইছে। যাও, তার সংবাদ নিয়ে আমার সামনে উপস্থিত হও।
প্রণাম সন্ন্যাসী, আপনি কোথা থেকে এসেছেন?
আমি পুরীধাম থেকে এসেছি।
ধন্যবাদ।
এটি আপনি রানীকে ভগবান জগন্নাথ দেবের প্রসাদ পাওয়াবেন, তাহলে সে দ্রুত আরোগ্য লাভ করবে।
প্রণাম সন্ন্যাসী।
জয় জগন্নাথ।
রাজকন্যার জয় হোক। পুরী থেকে এক সন্ন্যাসী এসেছে, তিনি জগন্নাথ দেবের ভজন গাইছেন। সন্ন্যাসী কিছু জগন্নাথ দেবের প্রসাদ এনেছে, বলেছেন মহারানী তা গ্রহণের মাধ্যমে দ্রুত আরোগ্য লাভ করবেন।
জগন্নাথ দেবের প্রসাদের কৃপায় রানী ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এতে রাজা, রানী ও কন্যা বিষ্ণুপ্রিয়ার জগন্নাথ দেবের প্রতি অপ্রাকৃত ভালোবাসা জন্মাতে লাগল। পুরীধাম থেকে যেই আসুক না কেন রাজা তাদের শ্রদ্ধার সাথে সমাদর করতে শুরু করলেন। একবার এক পাণ্ডা পুরীধাম থেকে জগন্নাথের প্রসাদ রাজার জন্য নিয়ে আসলেন। রাজা সেই প্রসাদ গ্রহণ করলেন এবং সেই পাণ্ডাকে কিছুদিন থাকার জন্য অনুরোধ জানালেন।
জয় জগন্নাথ।
সেই পাণ্ডা কিছুদিন রাজপ্রাসাদে অবস্থান করলেন। যেদিন তিনি চলে যাবেন সেদিন
হে পূজারীগণ, হে পুরোহিত, আমরা জগন্নাথ দেবের জন্য এই সমস্ত কিছু উপহার দিতে চাচ্ছি। আপনি তা দয়া করে জগন্নাথ দেবের সেবায় নিয়োজিত করুন।
যথাজ্ঞা মহারাজ।
পিতাশ্রী প্রভু জগন্নাথের জন্য কত কিছু উপহার দিলেন, কিন্তু আমি প্রভুর জন্য কি দিতে পারি? প্রভু তো স্বয়ং লক্ষ্মীপতি। এই জগৎ সংসারে কোনো ঐশ্বর্যের অভাব নেই, কিন্তু এমন কি কোনো বস্তু রয়েছে যা ভগবানের নেই, যা দিলে তিনি খুশি হবেন? হ্যাঁ, আমি নিজেকে তার চরণে উৎসর্গ করব, কিন্তু ভগবান কি জানতে পারবে আমি যে তার চরণ কমলে নিজেকে নিবেদন করছি?
কন্যা বিষ্ণুপ্রিয়া খুব কস্তুরী গুঁড়ো করে এক বিশেষ কালি তৈরি করলেন। সেই কালি দিয়ে জগন্নাথ দেবের উদ্দেশ্যে এক পত্র রচনা করলেন। সেই পত্রটিকে এক বাক্সে ভরে পান্ডার নিকট দিলেন।
হে পুরোহিত, এই বাক্সটি আপনি প্রভু জগন্নাথের হাতে নিবেদন করবেন। এই বাক্সটি আপনি আর অন্য কাউকে দেবেন না। এই নিন পুরীতে যাওয়ার জন্য আপনার উপহার।
পুরীর পথে চলতে চলতে পান্ডা একদিন ভাবলেন,
এই উপহারটি কি হতে পারে? রাজকন্যা বিষ্ণুপ্রিয়া নিশ্চয়ই কোনো মহামূল্যবান রত্ন এখানে দিয়েছেন। এ বাক্সটি খুলে না দেখলে আমার কৌতূহল মিটবে না। এ রাজ্যে সীমানা পার হলে খুলে দেখব কি আছে এ বাক্সে। এই কি, এতে তো কস্তুরী লেখা পত্র ছাড়া আর কিছুই নেই। রাজকুমারী বিষ্ণুপ্রিয়া সম্পূর্ণ নির্বোধ, তা না হলে প্রভুর উদ্দেশ্যে এরকম উপহার দিয়েছে? না, এই উপহারটি পুরীতে বহন করে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বরং আমি তা ছুঁড়ে ফেলে দেই। স্বপ্ন এখন।